নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো কলার মালপোয়া। সেই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কলা। কলাগুলো খোসা ছাড়িয়ে আমি মিক্সিতে দিয়ে দেব। এখন আমি 250 গ্লাসের এক গ্লাস দুধ কলার সঙ্গে দিলাম, দিয়ে মিক্সি করে নেব। দেখো বন্ধুরা, আমি কলার মিক্সি করে নিয়েছি। এখন এতে আমি এক বাটি ময়দা, এক বাটি চালের গুঁড়ো আর এক বাটি গুঁড়ো করে রাখা চিনি দেব। চিনিটা আমি আগে গুঁড়ো করে রেখেছিলাম। এখন দিলাম স্বাদ মতো লবণ। এখন সমস্ত কিছু দিয়ে আমি একটা সুন্দর ব্যাটার বানিয়ে নেব। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আমি এতে অল্প অল্প করে জল দেব, জলটা আমি একবারে দেব না। যতটুকু পরিমাণে জল লাগবে আমি সেই পরিমাণে জলটা এতে ইউজ করব। জলটা আমি হালকা গুনগুনা গরম করে নিয়েছি। জলটা গরম জল দিলে পিঠেটা ভালো সুন্দর ফোলে, সেই জন্য আমি জলটা হালকা গরম করেছি। দেখো বন্ধুরা, এভাবে আমি এরকম একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এখন এটা আমি 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেছে, আমি এক এক করে এখন মালপোয়াগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা, কি সুন্দর ফুলে উঠেছে। এক পিস ভাজা হলে আমি উল্টে অপর পিঠটাও ভালো করে ভেজে নেব। এভাবে এক এক করে আমি সব মালপোয়াগুলো ভেজে নেব। বন্ধুরা, আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, কলার মালপোয়া খুবই সুন্দর হয়, খুবই নরম তুলতুলে। দেখো বন্ধুরা, আমার সব মালপোয়াগুলো বানানো হয়ে গেছে। কেমন হয়েছে কমেন্টে জানিও। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। এখানে ভিডিওটা শেষ করছি, দেখাবে আগামী অন্য কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন। নমস্কার বন্ধুরা।